NH 117 চৌরাস্তা ক্রসিং। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এবং দেখাচ্ছি যে জনজীবন সেরকমভাবে এফেক্ট না পড়লেও তবে বাসের সংখ্যা কিছু কম আছে, সরকারি বাস চলছে। বড় গাড়ির তুলনায় আজকে ছোট গাড়ির প্রাধান্য বেশি দেখতে পাওয়া যাচ্ছে। কারণটা কি, সবাই অ্যাভয়েড করেছেন যে বড় হয়তো গাড়ি পাওয়া যাবে না, কিন্তু ছোট গাড়ি যাদের আছে তারা প্রত্যেকেই নিয়ে এই বন্ধের দিনে যেরকমভাবে আমরা দেখতে পাই এই মুহূর্তে চৌরাস্তা NH 117 ছোট গাড়িতে পরিপূর্ণ এবং বন্ধের এই যে আবহাওয়া দেখে তো মনে হচ্ছে না। তার সাথে সাথে আমি দেখিয়ে দিচ্ছি এখানে পার্শ্ববর্তী একটি অটো স্ট্যান্ডকে। প্রতিদিন যেরকম এখানে অটোর লাইন পড়ে থাকে সকালে, এবং সকাল থেকে বহু দূর দূরান্তে যাত্রীরা আসেন, অটোর লাইনে পড়েই রয়েছে বেহালা চৌরাস্তা মোড় থেকে ময়নাগড় বা শোষণা কলেজ যাওয়ার জন্য, এবং এখান থেকেই রাসবিহারী অটো ছাড়ে। রোজ যাদের বেরোতে হয় দৈনন্দিন কাজে এবং যারা বেহালা চৌরাস্তা থেকে রাসবিহারী যেতে চান তাদের রোজকার যেরকম লাইন পড়ে থাকে অটোতে, আজও পড়ে রয়েছে। এর মধ্যে কোনো খামতি নেই, কোনো বন্ধ বা কোনো কিছু এদের জীবনযাত্রার উপর প্রভাব বিস্তার করে না, কারণ প্রত্যেকেই প্রাইভেটে চাকরি করেন। অবস্থা চিত্র বেহালা চৌরাস্তা থেকে আমি সমীরণ রয়েছে সত্যম নিউজে। হয়তো কিছুটা গাড়ির পাল্লা কম থাকলেও কিন্তু ছোট গাড়ির সংখ্যা যথেষ্ট পরিমাণে রয়েছে। বাসের কম থাকাতেও যাত্রীদের মধ্যে হুড়োহুড়ির পরিমাণে।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।